এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ফ্রেন্ড লিস্ট হাইড করবেন। তো ফেসবুক অ্যাকাউন্টের ফ্রেন্ড লিস্ট হাইড করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর এইবার আপনার ওপরে এখানে ডান দিকে তিনটে লাইনে ক্লিক করবেন। তিনটে লাইনে ক্লিক করার পর এইবার আপনার ওপরে এখানে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এবার আপনার একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনার একটি অপশান দেখতে পাবেন, how people find and contact you. তো আপনার how people find and contact you এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন, who can see your friend list. তো এটা আপনাদের পাবলিক সিলেক্ট করা থাকবে। তো আপনার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এটা আমার পাবলিক সিলেক্ট করা রয়েছে। পাবলিক সিলেক্ট করা থাকলে সকলে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে ফ্রেন্ড লিস্ট দেখতে হবে। তারপরে এখানে দেখুন অনেকগুলো অপশান রয়েছে। তো প্রত্যেকটি অপশানের কাজ আমি আপনাদের বলে দিচ্ছি। তো সেকেন্ড দেখতে পাচ্ছেন এখানে ফ্রেন্ড সিলেক্ট করা রয়েছে, মানে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যে সমস্ত ফ্রেন্ডসরা রয়েছে তারাই শুধুমাত্র আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে ফ্রেন্ড লিস্ট দেখতে হবে। তারপর দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস এক্সেপ্ট। তো এটা যদি আপনারা সিলেক্ট করেন তো এখানে দেখুন নিচে লেখা রয়েছে don't show to some friends. তো আপনারা যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার পর আপনারা যেই সমস্ত ফ্রেন্ডসদের এখান থেকে সিলেক্ট করবেন তারা কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে ফ্রেন্ড লিস্ট দেখতে হবে না। তারপর নেক্সট, তো একটা কথা বলে রাখি, আপনারা যখন এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনারা যাদের এখান থেকে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর ওপরে এখানে ডানে ক্লিক করবেন, ঠিক আছে? তো তারা কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে ফ্রেন্ড লিস্ট দেখতে হবে না। তারপর নেক্সট হচ্ছে কি স্পেসিফিক ফ্রেন্ডস। তো এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে only show to some friends. যদি আপনি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করে আপনারা যাদের সিলেক্ট করবেন তারাই শুধুমাত্র আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ফ্রেন্ড লিস্ট দেখতে হবে। তারপর নেক্সট নিচে এখানে দেখতে পাচ্ছেন অনলি মি। যদি আপনারা না চান যে কেউ আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে ফ্রেন্ড লিস্ট দেখতে হবে না, তাহলে আপনারা এখান থেকে অনলি মি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর নিচে এখানে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করলে কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ফ্রেন্ড লিস্ট হাইড হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের ফ্রেন্ড লিস্ট হাইড করতে পারেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। তো আজকের মধ্যে এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।